কুষ্টিয়ায় পদ্মা ও গড়াই নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফারাক্কার বিরূপ প্রভাবে গত এক সপ্তাহে নদীর পানি বেড়ে প্রায় ১৫০ সেন্টিমিটার। এতে নতুন এলাকা প্লাবিত হচ্ছে প্রতিদিন। দৌলতপুর উপজেলার চিলমারী ও রামকৃষ্ণপুর ইউনিয়নের প্রায় ৪০,০০০ মানুষ এখন পানিবন্দী। নিরাপত্তার স্বার্থে বন্ধ করে দেওয়া হয়েছে ১৩টি শিক্ষা প্রতিষ্ঠান। তবে এসব প্রতিষ্ঠান আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা রয়েছে। প্রতিদিন গড়ে ১২ থেকে ২০ সেন্টিমিটার করে পানি বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্ট পদ্মার পানি বিপৎসীমার মাত্র ৯৮ সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি পাওয়ায় গ্রামীণ সড়ক ও কয়েক হেক্টর ফসলি জমি তলিয়ে গেছে। মরিচ, ভুট্টা, ধান, পাট, কলার ক্ষেত ডুবে যাওয়ায় ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে চরাঞ্চলে। কুষ্টিয়া শহরের থানাপাড়া ও শহীদ তিতুমীর সড়কে গড়াই নদীর ভয়াবহ।